প্রিয় দর্শক আজ আমরা আতকিয়া নামটি সম্পর্কে জানব এই নামটি ইসলামিক নাম কিনা এটি রাখা যাবে কিনা এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ সেসব সম্পর্কে বিস্তারিত জানব তো আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখছেন আবদুল্লা বিডি ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে মুসলিম শরীফের এক হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে এছাড়াও আরেকটি হাদিচে পাওয়া যায় নিশ্চয়ই কেমতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম যদি প্রশ্ন করেন আতকিয়া নামটি কি ইসলামিক নাম হ্যাঁ এই নামটি একটি ইসলামিক নাম এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে এই নামটি সাধারণত মুসলিম মেয়েদের নাম হিসেবে রাখা হয় থাকে আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আতকিয়া নামের একটি সুন্দর অর্থ রয়েছে আর আতকিয়া নামের অর্থ হচ্ছে পুণ্যবান আতকিয়া নামটি এভাবেও রাখা হয় থাকে যেমন আতকিয়া রহমান আতকিয়া ইসলাম আতকিয়া ফারজানা নুসরত জাহান আতকিয়া ইত্যাদি আতকিয়া নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে সাথে থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্ল